এই দুটি প্রশ্ন আমাদের কাছে অনেকেই করে থাকেন। এর একটা হলো কতটুকু ঘুমালে আপনার অযু ভেঙে যায়, আরেকটা হলো আপনি অযু করার পরে স্ত্রীকে স্পর্শ করলে অযু ভেঙে যাবে কিনা। দুটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অযু ভঙ্গ হওয়ার জন্য আপনার যদি আপনি ঘুমিয়ে যান তাহলে অযু ভেঙে যাবে। এই ক্ষেত্রে আপনাকে ঘুমানোটা হতে হবে এমন, আপনি শুয়ে ঘুমাতে হবে অথবা আপনি হেলান দিয়ে কোথাও ঠেক লাগিয়ে যদি ঘুমান তাহলে আপনার অযু ভেঙে যাবে। আর বসে বসে যদি আপনি ঘুমান, কোথাও হেলান দিলেন না, টেক লাগালেন না, অথবা আপনি সেজদার মাঝে ঘুমিয়ে পড়লেন, তাহলে আপনার অযু ভাঙবে না। এক্ষেত্রে আমরা ফতোয়ায়ে আলমগীরিতে প্রথম খণ্ডের বারো নম্বর পৃষ্ঠায় এই মাসালাটার সমাধানটা আমরা পেয়েছি। ওয়ান কুদুহু হুকমান নাউমুন তাজিলু মাসাকাতহু আও কুওয়াতুহু আল মাসিকাতু বিহাইসু নুজুলু মাকাদাহু মিনাল আরদ ওয়া হুয়া নাউমুন আলা আহাদিন জানবাইহি। এখানে আমরা যে বিষয়টা পেলাম যে কেউ হেলান দিয়ে হোক বা বসে হোক, তাহলে যে হেলান দিবে এবং ঠেক লাগিয়ে ঘুমাবে দেওয়ালে বা বিছানায় শুয়ে, তার অজু ভেঙে যাবে। আর বসে বসে যদি কারোর সাথে হেলান না দিয়ে যদি কেউ ঘুমায় অথবা সেজদার মাঝে গিয়েও অনাকাঙ্ক্ষিতভাবে ঘুমিয়ে পড়ে, তাহলে তার অজু নষ্ট হবে না। এটাই সমাধান সম্মানিত দর্শক শ্রোতা। এছাড়াও আমরা আরেকটা প্রশ্ন যেটা আমাদের করা হয়ে থাকে যে অজু করার পরে আপনার স্ত্রীকে আপনি যদি স্পর্শ করেন তাহলে অজু ভেঙে যাবে কিনা। অজু করার পরে যদি আসক্ত হয়ে স্ত্রীকে স্পর্শ করা হয় এবং স্পর্শ করার আগে এবং পরে পুরুষাঙ্গ দিয়ে তরল কিছু বের হয়, তাহলে আপনার অজু নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি স্পর্শ করলেন কিন্তু আপনার পুরুষাঙ্গ দিয়ে আপনার কি বের, কোনো তরল কিছু বের হলো না, সেক্ষেত্রে আপনার অজু নষ্ট হবে না। এ বিষয়ে ফতোয়া আলমগীরিতে প্রথম খণ্ডের তেরো নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে সুন্দর করে অজু ভাঙ্গার মাসালার ক্ষেত্রে বলেছেন, লা ইয়ানকুদুহু মাসসুজ যাকার ওয়া ইমরাতিন, অর্থাৎ এইখানে আমরা বলতে পারি ওই মাসালার ক্ষেত্রে আপনার অজু করার পরে কেউ যদি তার পুরুষাঙ্গ ধরে তাহলে তার অজু নষ্ট হয় না। ঠিক তেমনিভাবেই কেউ যদি তার স্ত্রীকে স্পর্শ করে কিন্তু তার পুরুষাঙ্গ দিয়ে কিছু বের হয় না, তাহলে তার অজু নষ্ট হবে না। আর যদি বের হয় তাহলে তার অজু আবার করে নিতে হবে। নিশ্চয়ই প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন।